চায়ের সাথে মুখরোচক কোনো কিছু যদি খেতে ইচ্ছে করে তাহলে খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিন এরকম একটি সুন্দর মুখরোচক পকোড়া। আর এটা কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি তৈরি করে দেখাবো। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি এখানে নিয়েছি একটা সেদ্ধ ডিম আর নিয়েছি একটা আলু, দুটোকেই আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমটাকে আমি এর কুসুমটা এবং এর সাদা অংশটা দুটোকে আলাদা করে নেব। সাদা অংশটাকে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। আর কুচিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজ আমি দুটো কুচিয়ে নেব। পেঁয়াজটাকেও সেম ঝিরিঝিরি করেই কুচাবো। আমি ওই সেদ্ধ করে রাখা আলুটাকে ভালো করে মেখে নেব আর ওই যে ডিমের কুসুমটা ওটাকেও মেখে নেব। এবার এর সাথে মিশিয়ে দেবো আগে থেকে কুচি করে রেখেছিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দেবো। আর এর মধ্যে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার সব কিছু বেশ আলুর সাথে ভালোভাবে মেখে নেব। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এবারে আমার কাছে ছিল রুটি ছিল, তো এই রুটি দিয়েই আমি আজকে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। আর এর মধ্যে আলুটা যে মেখে রেখেছিলাম ওটাকে ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে এটাকে একটু রোল বানিয়ে নেব। তো এইভাবে সমস্ত রুটির মধ্যেই কিন্তু আমি এই আলুর পুরটা ভরে দেব। এবার একটা বাটির মধ্যেই নিয়ে নেব কিছুটা পরিমাণ বেসন। আমি এখানে 3 চামচ পরিমাণ বেসন নিয়েছি আর 2 চামচ পরিমাণ নিয়েছি চালের গুঁড়ো, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরে, গোটা জিরে, আর নিয়েছি পরিমাণ মতো নুন আর ভাজা মশলা, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স। আর শেষে দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণ একটুখানি আদা বাটা, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি।
আর যে ডিমটা কুচিয়ে রেখেছিলাম ওটাও এর মধ্যে অ্যাড করব। আর একটুখানি, সামান্য একটুখানি টমেটো পিউরি দিয়েছি, দিয়ে এটা সবকে এবার ভালোভাবে একটু মেখে নেব। আর একটু অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা করতে হবে। তো আমি জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। আর ওই যে রোলগুলো বানিয়েছিলাম রুটি, ওর মধ্যেই এই যে ব্যাটারটা মেখে রেখেছিলাম ওটাই দিয়ে দেব। বন্ধুরা, এটা খেতে যে এত মুখরোচক হবে আমি নিজেও কিন্তু বুঝতে পারিনি। আমার খুব খেতে ইচ্ছে করছিল পকোড়া, কিন্তু আমার কাছে তো তখন কিছুই ছিল না। তো আমার ওই রুটিটাই ছিল, আমি রাত্রিবেলা খাওয়ার জন্যই বানাচ্ছিলাম। তো সেখান থেকেই আমি এটা তৈরিটা করেছি। কিন্তু এটা যে এতখানি সুন্দর খেতে হবে আমি নিজেই বুঝতে পারিনি। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা খেতে সত্যি অসাধারণই লেগেছিল। আর এটা এতটাই মুচমুচে ছিল। তো এক পিঠ ভাজা হয়ে যেতে আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু গ্যাসটাকে একদমই মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, রেখে বেশ একটু সময় নিয়ে নিয়ে বেশ কড়া করে ভাজতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে আমি কিছুক্ষণ ধরে কিন্তু এই রুটির যে রোল পকোড়াগুলো আমি এটা ভেজে নিচ্ছি। তো এগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, একটা তো হয়ে গেছে। এবার ওইটা লাস্টেরটা একটু সময় লাগবে হতে। তো আমার যেটা হয়ে গেছে সো সেটা আমি প্রথমে তুলেই নেব। খুব মুচমুচে হয়েছে। এবার দ্বিতীয়টা যেটা দিয়েছিলাম সেটাও আমি তুলে নেব। এইভাবে করে আমি সমস্ত পকোড়াগুলোকে কিন্তু তুলে নিয়েছি। এবার আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন ভিতরের পুরটা কি সুন্দর। হঠাৎ করে যদি কোনো কিছু খেতে ইচ্ছে করে তখন কিন্তু এরকম করেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আর সসের সাথে কী যে দারুণ লাগছিল, আর সাথে চা। তো আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকুন, দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।